নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে বন্ধুরা আবার নতুন করে এখানে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হলো। এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের তোমাদের অনলাইনে এখানে আবেদন করতে হবে। এখানে যে রেলওয়েতে নতুন করে কর্মী নিয়োগ করা হবে বন্ধুরা, এখানে কোন পোস্টের জন্য তোমরা আবেদন করতে পারবে, আবেদন করার ক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, সাথে কতগুলো শূন্য পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে, সাথে বয়স, সমস্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানবো আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, নোটিফিকেশনটি তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ, Government of India, Ministry of Railway, Railway Recruitment বোর্ডের তরফ থেকে এখানে বন্ধুরা নোটিফিকেশন পাবলিশ করেছে। এখানে রিক্রুটমেন্ট অফ টেকনিশিয়ান পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। এখানে অনলাইনে আবেদন শুরু হচ্ছে বন্ধুরা 9/3/2024 তারিখ থেকে এবং আবেদন চলবে 8/4/2024 তারিখ পর্যন্ত। অর্থাৎ বন্ধুরা 9 মার্চ 2024 তারিখে রেলওয়ের তরফ থেকে আবার নতুন করে এখানে নিয়োগের নোটিফিকেশন পাবলিশ করছে, যেখানে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হবে। ঠিক আছে, তো এখানে আগ্রহী চাকরি প্রার্থীদের এই ডেটের মধ্যেই কিন্তু তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপের যা প্রসেস সেটা কিন্তু কমপ্লিট করতে হবে। এখানে যে পোস্টগুলোতে বন্ধুরা নিয়োগ করা হবে তোমরা পোস্টগুলো দেখতেই পাচ্ছ। এখানে টেকনিশিয়ান GR1 signal পদের জন্য বন্ধুরা এখানে লেভেল 5, অর্থাৎ বন্ধুরা এখানে 29,200 টাকা করে এই পোস্টের জন্য স্যালারি দেওয়া হবে। মেডিকেল স্ট্যান্ডার্ড B1 তোমাদের এখানে থাকবে। সাথে বয়সের ক্ষেত্রে বন্ধুরা 18 থেকে 36 বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। ভ্যাকেন্সি ডিটেলসের ক্ষেত্রে বন্ধুরা এখানে 1100 ভ্যাকেন্সি রয়েছে। এর সাথে বন্ধুরা এখানে টেকনিশিয়ান GR3 level 2 হিসাবে তোমাদের 19,900 টাকা করে এখানে এই পোস্টের জন্য স্যালারি দেওয়া হবে। সাথে 18 থেকে এর মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে ভ্যাকেন্সির ক্ষেত্রে বন্ধুরা 7,900টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে 9,000 মোট শূন্য পদে বন্ধুরা নিয়োগ করা হবে। এখানে সম্পূর্ণ ডিটেলস নোটিফিকেশন পাবলিশড হবে বন্ধুরা 9/3/2024 তারিখে। এখানে বয়সের ক্ষেত্রে 1/7/2024 হিসাবে তোমাদের বয়সের ক্যালকুলেশন করা হবে বন্ধুরা। এখানে তোমাদের বয়সের যে ক্রাইটেরিয়া বন্ধুরা সম্পূর্ণ ডিটেলস তোমাদের চেক করতে হবে। সাথে যে তোমাদের বয়সের রিল্যাক্সেশন সেটাও তোমাদের এখানে official website, official notification full publish করলে পরে সেখানে সম্পূর্ণ ডিটেলস কিন্তু বন্ধুরা আরও তোমরা পেয়ে যাবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা এখানে তোমাদের যে ইনফরমেশন দেওয়া রয়েছে, এখানে difference education qualification prescribe for various post, অর্থাৎ বন্ধুরা এখানে যে দুটি গুরুত্বপূর্ণ পোস্টে নিয়োগ করা হবে তার জন্য আলাদা আলাদা কোয়ালিফিকেশনে কিন্তু বন্ধুরা নিয়োগ করা হবে। তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে সম্পূর্ণ এডুকেশনের কোয়ালিফিকেশন ডিটেলস দেখে নিতে হবে। তোমরা যে সমস্ত ক্যান্ডিডেটসরা এখানে আবেদন করবে তোমাদের যে কোয়ালিফিকেশন যোগ্যতা এখানে লাগবে সেই কোয়ালিফিকেশনে যদি তোমাদের এখনও পর্যন্ত রেজাল্ট পাবলিশ না হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে না। মেডিকেল স্ট্যান্ডার্ডের ক্ষেত্রে প্রত্যেক চাকরি প্রার্থীদের মেডিকেল স্ট্যান্ডার্ড হবে। এখানে প্রত্যেকটি পোস্টের উপর কিন্তু তোমাদের এখানে মেডিকেল টেস্ট হবে।
এখানে তোমাদের মোড অফ এক্সামিনেশন বন্ধুরা কম্পিউটার বেস এক্সামিনেশন কিন্তু হবে, ঠিক আছে। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের এখানে অ্যাপ্লিকেশন ফিস কিন্তু তোমাদের জমা করতে হবে। অর্থাৎ তোমরা যখন অনলাইনে ফর্ম ফিল আপ করবে সেই সময় কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশন ফিস, সেই অ্যাপ্লিকেশন ফিস তোমাদের পেমেন্ট করতে হবে। ফর অল ক্যান্ডিডেটসদের জন্য বন্ধুরা এখানে 500 টাকা করে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে। শুধুমাত্র এখানে তোমরা যারা SC, ST, ex serviceman, PWBD, female ক্যান্ডিডেটসরা রয়েছে, সাথে বন্ধুরা এখানে এবিসি ক্যাটাগরি থেকে তোমরা যদি বিলং করে থাকো তাহলে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস 250 টাকা দিতে হবে। এখানে তোমরা অন স্ক্রিনে বন্ধুরা দেখতেই পাচ্ছ আরআরবির তরফ থেকে এখানে নোটিফিকেশন নাম্বার 02/2024 এর টোটাল সাবমিশনস, অর্থাৎ বন্ধুরা এখানে যে সমস্ত আরআরবিতে নিয়োগ করা হবে এখানে তোমরা দেখতেই পারছো। এখানে তোমরা যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে আবেদন করবে সেই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ডিটেলস দেখে নিয়ে এবং সাথে ওয়েবসাইট দেখে নিয়ে তোমাদের এখানে আবেদন করতে হবে কিন্তু বন্ধুরা, ঠিক আছে। তো আমরা যদি ওয়েস্ট বেঙ্গল থেকে দেখে থাকি তাহলে কিন্তু বন্ধুরা তোমরা এখানে কলকাতা এবং শিলিগুড়ির জন্য কিন্তু এখানে রেলওয়ের জন্য তোমরা এখানে আবেদন করতে পারবে, যার অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু অন স্ক্রিনে বন্ধুরা দেওয়া রয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে নতুন করে যে এখানে টেকনিশিয়ান পদে নিয়োগ করা হবে তার কিন্তু ছোট্ট একটি নোটিফিকেশন বন্ধুরা ইতিমধ্যে পাবলিশড হয়েছে। এই নোটিফিকেশনে বেসিক কিছু ডিটেলসই বন্ধুরা পাবলিশ করেছে। এই নোটিফিকেশনে যতটুকু নোটিফিকেশনে বন্ধুরা দেওয়া রয়েছে সম্পূর্ণ তথ্য কিন্তু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আগামীতে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস, অর্থাৎ বন্ধুরা তোমাদের অনলাইন আবেদন থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা, সাথে বয়সের ক্রাইটেরিয়া, সাথে বন্ধুরা তোমাদের অনলাইনে কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য সবার প্রথম তুলে ধরবো আমরা এই চ্যানেলের মাধ্যমেই। তো এই নিয়োগের সম্পর্কে আরও সম্পূর্ণ তথ্য জানতে বন্ধুরা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সাথে ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।